বর্তমানে বাঙালিরা বিদেশ যাওয়ার নাম নিলেই বলে কোন দেশে যাবে, হয়তোবা মালয়েশিয়া, মিডল ইস্টে কোনো দেশে যাওয়ার জন্য তারা প্রস্তুতি নাই। আরে ভাই, মালয়েশিয়া আর মিডল ইস্ট ছাড়া কি আর ভালো দেশ নাই? কত ভালো ভালো দেশ আছে মিডল ইস্ট, মালয়েশিয়া ছাড়া আপনি খুঁজে দেখেন কত ভালো দেশ আছে, যেমন কাজাখস্তান। আপনি কাজাখস্তান আসেন, মিডল ইস্টে মালয়েশিয়াতে গেলে যা খরচ কাজাখস্তান আসতে সেমি খরচ, আরও আসা সহজ। আপনার বিএমইটি লাগবে না, ফিঙ্গার লাগবে না, মেডিকেল লাগবে না, কত সহজে আপনারা কাজাখস্তান আসতে পারতেছেন। মিডল ইস্ট থেকে মালয়েশিয়া থেকে বেতনও বেশি পাইতেছেন, সুযোগ সুবিধা বেশি। তাহলে আপনারা কাজাখস্তানে কেন আসেন না ভাই? কাজাখস্তানের মতো এমন সুযোগ সুবিধা কি পাবেন মিডল ইস্টে, মালয়েশিয়াতে? কখনো পাবেন না। কাজাখস্তানের সুযোগ সুবিধা বেশি, আবহাওয়া ভালো, বসেরা ভালো, তো আপনাদের আর কি দরকার? একটা দেশে এসে যদি ভালো সুযোগ সুবিধা পান, ভালো আবহাওয়া পান, ভালো মালিক পান, অ্যাভেলেবেল কাজ পান, তাহলে আর কি লাগে? আমাদের তো এগুলোই দরকার নাকি? তাই বলতেছি ভাই, আপনারা পারলে কাজাখস্তান আসুন। কাজাখস্তান আসলে অনেক হ্যাপি থাকতে পারবেন, বলতে পারবেন যে একটা ভালো দেশে আসছি। মিডল ইস্টে গিয়ে কাজ পায় না, মালয়েশিয়াতে গিয়ে কাজ পায় না, ঘরে বন্দি থাকে, অবৈধ থাকলে ধরে জেলে নিয়ে যা, দেশে পাঠায় দেয়, কোম্পানি থেকে দেশে পাঠায় দেয়। কাজ না থাকলে ঘরে বসে থাকার লাগে, আকামা না থাকলে ঘরে বসে থাকার লাগে, পলায়ে থাকার লাগে। কত রকম ঝামেলা যে মিডল ইস্টে চলতেছে, মালয়েশিয়াতে চলতেছে। আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা সত্যি করে বলেন তো, মিডল ইস্টে মালয়েশিয়াতে কত কষ্ট করে প্রবাসীরা আছে না, কত বাঙালিরা যে না খায় আছে, থাকার জায়গা পায় না, কাজ পায় না, আকামা নাই, দেশে পাঠা দিতেছে, কত রকম সমস্যা যে হইতাছে। আপনারা সত্যি করে বলেন তো, নিজের একবার প্রশ্ন করেন তো, এমন সমস্যা হইতেছে না? অবশ্যই হইতাছে। তাহলে ভাই কাজাখস্তানের মতো এত সুন্দর একটা দেশ ফালাই আপনারা কেন মিডল ইস্টে যাবেন? আমার বুঝে আসে না ভাই, আমার বুঝে আসে না। আপনারা টাকার প্রতি কি, নিজের টাকার প্রতি কি নিজের মায়া নাই? যদি নিজের টাকার প্রতি মায়া থাকে আর ভালো থাকতে চান তাহলে কাজাখস্তানে আসেন। আমি মনে করি এটা আপনাদের একটা ভালো বুদ্ধিমানের মতো ডিসিশন নেওয়া হবে।
কিন্তু বাঙালি ভাইরা Kazakhstan অনেকে খোঁজখবর জানে না। আমাদের অনেক মুরব্বীরা, বাবা মায়েরা, গার্জেনেরা Kazakhstan সম্পর্কে জানে না। এর জন্যই আমার মনে হয় যে তারা মিডল ইস্টে অথবা মালয়েশিয়াতে চলে যায়। যদি বাঙালি ফ্যামিলিগুলো যদি জানতো যে Kazakhstan দেশটা কত ভালো, তাহলে ওই মুরব্বীরা, আমাদের গার্জেনেরা এক কথায় Kazakhstan পাঠিয়ে দিত। বলতো যে Kazakhstan অনেক ভালো দেশ, টাকাও বেশি লাগে না, কাজও আছে হাজার হাজার লক্ষ লক্ষ, তাহলে কাজাখস্তানে পাঠাবো চোখ বুজে। কারণ আমরা তো বিদেশে এসে চাই যে আমরা অ্যাভেলেবেল কাজ পাবো, ভালো থাকতে চাই, ভালো মালিক চাই, ভালো আবহাওয়া চাই, তাই না? তবে Kazakhstan আসলে আপনি এই সবগুলো পাবেন, অ্যাভেলেবেল কাজ পাবেন, ভালো আবহাওয়া পাবেন, মালিক পাবেন, ভিসা ক্যান্সেল হয়ে গেলে আপনাকে দেশে পাঠিয়ে দিবে না, কোম্পানি কাজ না থাকলে আপনাকে দেশে পাঠিয়ে দিবে না। তাহলে ভাই এত ভালো একটা দেশ Kazakhstan, এ দেশ রেখে আপনারা কেন মিডল ইস্টে অথবা মালয়েশিয়া যান? আমার বুঝে আসে না ভাই, আপনাদের বুঝে আসতে পারে, কিন্তু আমার এটা কোনো রকম কোনোভাবে আমি মানাতে পারি না। বাঙালিদের কি টাকার মায়া নাই? জেনে শুনে কেন মিডল ইস্টে মালয়েশিয়াতে গিয়ে বিপদে পড়েন? কাজাখস্তানে আপনি অবৈধ থাকলেও আপনি নিজের মতো আপনি নিজের সেরা, কেউ আপনাকে আপনার স্বাধীনতা কেড়ে নিতে পারবে না। তো যে সমস্ত ভাইরা আমার ভিডিওগুলো দেখেন, আপনারা সবাই বেশি বেশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। যদি সাবস্ক্রাইব না করেন আপনার পরবর্তীতে ভিডিও দেখতে পাবেন না, আর শেয়ার না করলে অন্যরা জানবে না, অন্যরা Kazakhstan সম্পর্কে জানবে না। যদি আপনারা শেয়ার না করেন তাহলে আমি তো আমার ভিডিওগুলো মানুষের কাছে প্রচার করতে পারবো না। আপনারা আপনাদের পরিচিত যারা মানুষ আছে তাদের কাছে ভিডিওটা শেয়ার করবেন, তারপরে আপনাদের নিজের ফেসবুক পেজে শেয়ার করবেন। আপনাদের কাছে এটা আমার অনুরোধ। আল্লাহ হাফেজ।